দাদা শ্বশুরের সাথে আজকে মাছ মারবে জামাই।
হ্যাঁ,
তো দেখা যাক সে কেমন মাছ মারে, কতগুলো মাছ পায়।
চলেন দেখি। আমি আঁশ ছাড়াচ্ছি মাছের।
একজন আঁশ ছাড়াই দিচ্ছে, একজন হচ্ছে এই যে কাটাকাটি করতেছে। এখন আমরা ওয়েট করতেছি, হয়তো বা ভোর রাতের দিকে খেতে পারবো।
ঠিক আছে। তো প্রাণীরা সব বসে আছে, চোখ ওই মাছের উপরে। সো গাইস, চলেন শুরু করা যাক শ্বশুর বাড়িতে কিভাবে মাছ ধরে বারবিকিউ করলাম। এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমার জামাই শ্বশুরবাড়িতে আসছে, আর শ্বশুরবাড়িতে এসে পুকুর থেকে মাছ মারবে। এর জন্য সে একদিনের জন্য আজকে জেলে হয়ে গেছে। দাদা শ্বশুরের সাথে আজকে মাছ মারবে জামাই।
হ্যাঁ,
তো দেখা যাক সে কেমন মাছ মারে, কতগুলো মাছ পায়।
চলেন দেখি।
তো যাও মাছ মারতে নেমে যাও।
শ্বশুরবাড়ি আসছি, শ্বশুরবাড়ির পুকুর থেকে মাছ না ধরলে আমার কাছে শ্বশুরবাড়ির মজাটাই কমে যায়। সকাল সকাল নাস্তা করে চলে আসলাম পুকুর পাড়ে। এসে দেখি আমার কমান্ডার দাদা শ্বশুর তার বাহিনী নিয়ে আগেই নেমে গেছে মাছ ধরতে। প্রতিবার এসে আমি নেমে যাই মাছ ধরতে, কারণ গ্রামের বাড়ি এসে পুকুরে মাছ ধরতে আমার পার্সোনালি অনেক ভালো লাগে। কিন্তু আমার কমান্ডার দাদা শ্বশুর আমাকে কিছুতেই নামতে দিচ্ছে না। যেহেতু দাদা শ্বশুর না করেছে, বড়জনের কথা শুনতে হবে, তাই আর পুকুরে নামলাম না। অবশেষে মাছ ধরা শেষ করে আমরা বড় বড় যে মাছগুলা সেগুলো আলাদা করছি, কারণ বারবিকিউর জন্য আমাদের লাগবে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ। আর এই প্রথম আমরা উদ্যোগ নিয়েছি মাছ বারবিকিউ করব। এর আগে কখনো মাছ বারবিকিউ করা হয় নাই। যেহেতু কখনো মাছ বারবিকিউ করি নাই, জানি না কেমন হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন যে আমরা কিভাবে মাছ বারবিকিউটা করি। তো ফাইনালি আমরা চলে আসলাম মাছ কাটাকাটির পর্যায়ে। আর এদিকে শেফা আমাকে একটা চ্যালেঞ্জ করে বসলো, মাছ নাকি আমাদেরকেই কাটতে হবে। সত্যি কথা বলতে আমি জীবনের প্রথম এইভাবে মাছ কাটতে বসছি, এর আগে কখনো আমি মাছের গায়ে হাতও দিয়ে দেখি নাই।
2,000 years later.
তো অবশেষে বারবিকিউ এর জন্য আমরা আমাদের যে চুলা, তারপরে সরঞ্জাম এগুলা ডেকোরেশন করতেছিলাম। আর বারবিকিউ করার সময় কিন্তু আপনাকে অবশ্যই রাতেই করতে হবে, কারণ রাত ছাড়া কিন্তু বারবিকিউ পার্টিটা জমবে না। আর আজকে বারবিকিউ মিশনে শুধু আমার একার ক্রেডিট দিলে চলবে না, এখানে আমার শালকরা যেমন নূর, ওমর, সাকিব, সবাইকে ক্রেডিট দিতে হবে, স্পেশালি শেফাকে, কারণ ও মাছগুলা মেরিনেট করা থেকে শুরু করে ব্রাশিং করা, মানে মাছ পুরা প্রসেসিংটা ওই করেছে। আর হ্যাঁ, আজকে বারবিকিউ পার্টিটা কিন্তু আমরা বাড়ির উঠোনেই করেছিলাম, কারণ নর্মালি আমরা সবসময় ছাদে করি, কিন্তু আজকে এই খোলা জায়গায় বারবিকিউ পার্টিটা বেশ জমেছিল, কারণ আমরা আশপাশটা বারবিকিউ পার্টির ভাইব করে দিয়েছিলাম। উঠোনে লাইটিং থেকে শুরু করে বসার জায়গা সবকিছু একদম পারফেক্ট ছিল। কি মাছ খাওয়ার জন্য অপেক্ষা করতেছ?
বলো, মাছ তো মাত্র দিলাম, এখনো তো অনেক টাইম বাকি।
এই মাছটা দেখো পুড়ে গেল কিনা, যেভাবে দিছে শেফা পুড়ে যাইতে পারে।
দেখো ভালো মতোই হচ্ছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন আমরা ওয়েট করতেছি, হয়তো বা ভোর রাতের দিকে খেতে পারবো।
ঠিক আছে, হ্যাঁ, সারা রাত জেগে মনে করো যে খিদা লাগবে, তারপরে
মাত্র এখন বাজে 12টা, 2-3 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে।
Few moments later.
অভুক্ত প্রাণীরা সব বসে আছে, চোখ ওই মাছের উপরে বিড়ালের মতো, কখন তারা সাবার করবে।
মানে সে দেখতেছে কিভাবে মাছটার কোন অংশটা আগে খাবে। গাইজ, আমি আসলে আমার শালা শালিদের সাথে অনেক ফ্রি, ওদের সাথে আমি অনেক মজা করতে পছন্দ করি। আর এদিকে বারবিকিউ শেষ মুহূর্তে চলে আসছে, আর এটা করতে করতে অলমোস্ট আমাদের 2টা বেজে গেছে রাত। আর আমরা যেহেতু এত রাতে নান রুটি বানানোর কোনো অবস্থাতেই ছিলাম না, যে কারণে ঘরে থাকা ব্রেড দিয়েই আমরা নান রুটির চাহিদাটা পূরণ করলাম। আসলে ব্রেড দিয়ে ফিশ বারবিকিউ খেতে যে এত বেশি মজা লাগে আমরা কেউই আগে জানতাম না। চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে আশা করি। আমাদের মাছ বারবিকিউটা কেমন হয়েছে দেখতে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর গাইস, একদম পুকুরের টাটকা পিওর অর্গানিক তেলাপিয়া মাছ ছিল, যে কারণে আমার মনে হয় বারবিকিউটা এত বেশি জোশ হয়েছে। আর আমরা এই মাঝরাতে সবাই মিলে বারবিকিউ পার্টিটা অনেক বেশি এনজয় করতেছিলাম, পরিবেশটাও ছিল মারাত্মক সুন্দর। সো গাইস, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ব্লগটা এতটুকুই থাকছে, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।